জীবন ভাই, আজকে কত টাকার প্যাকেজ দেবো ভাই?
মাত্র ভাই 1999 টাকার প্যাকেজ ভাইয়া।
মাত্র 1999 টাকায় পেয়ে যাচ্ছেন সোনার হরিণ সহ কিন্তু প্যাকেজ। দর্শক, সাথে কিন্তু স্কারলেট বিটারও আছে এবং কেক তৈরি এবং সাজানো অনেক ধরনের কালেকশন কিন্তু রয়েছে। তো এই প্যাকেজটা যদি দর্শকরা সিঙ্গেল সিঙ্গেল নিত প্যাকেজ ছাড়া, তাহলে কত টাকা আসতো প্রাইস?
মিনিমাম ভাই 2500 থেকে 2800 টাকা আসতো।
2500 থেকে 2800 টাকার যে প্রোডাক্টগুলো আছে এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন মাত্র
1999 টাকা
1999 টাকায় পেয়ে যাচ্ছেন। তো কি কি থাকবে একটু দেখি।
শুধুমাত্র ডিসেম্বর এবং জানুয়ারি মাসের অফারের জন্য।
আচ্ছা, ডিসেম্বর এবং জানুয়ারি মাসের জন্য অফারটি দ্রুত নিয়ে নেবেন। কি কি থাকবে ভাইয়া?
প্রথমে থাকবে একটা ক্রিম থাকবে, ট্রপিক্যাল ক্রিম থাকবে, একটা স্কারলেট বিটার থাকবে,
ক্রিম থাকবে, আচ্ছা, সোনার হরিণ, স্কারলেট ভাইরাল বিটার থাকবে একটা, চমৎকার একটা টার্ন টেবিল,
একটা টার্ন টেবিল থাকবে ডিজাইন করার জন্য, একটা মিক্সিং বোল থাকবে ভাইয়া বিট করার জন্য।
মিক্সিং বোল থাকবে একটা। এরপর কি আছে ভাইয়া?
ভাইয়া দুইটা 1 পাউন্ডের মোল থাকবে, গোল শেপ, স্কোয়ার শেপ, চাইলে চেঞ্জ করে নিতে পারবেন।
আর চেঞ্জ করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, স্পেচুলা 2 পিসের, ওকে, চমৎকার।
জি, একটা ব্রাশ সেট থাকবে, স্পেচুলা ব্রাশ, একটা 3 পিসের স্ক্যাপার থাকবে সাইড ফিনিশিং দেওয়ার জন্য, ডিজাইন করার জন্য।
স্ক্র্যাপার সেট, আচ্ছা আচ্ছা, চমৎকার একটি প্যাকেজ দর্শক।
একটা নজেল সেট থাকবে ভাইয়া, নজেল সেট থাকবে, পাইপিং ব্যাগ থাকবে, সবই থাকবে ভাইয়া।
15 পিসের নজল সেট, আচ্ছা, তার কাপ থাকবে, মেজারমেন্ট কাপ 9 পিসের, 4টা মাফিন মোল থাকবে, মানে একটা লাইনার থাকবে।
একটা ভাইয়া কাপ থাকবে 9 পিসের, 4টা মাফিন মোল থাকবে এবং 20 পিস পেপার থাকবে। জি, আর চাকু থাকবে ভাই, একটা করত চাকু, বাটার থাকবে 250 গ্রাম।
আচ্ছা, করার চাকু যেটা, বাটার থাকবে 250 গ্রাম। দেখেন কত কিছু করতে বোর্ড।
কেকটা ডিজাইন করার জন্য হচ্ছে আপনার বোর্ড পাবেন দুইটা,
আচ্ছা আচ্ছা, চমৎকার।
3 পিসের একটা বাটার নাইফ পাবেন ভাইয়া,
বাটার নাইফ সেট আছে 3 পিসের,
একটা বাটার একটা প্রজাপতি পাবেন ভাইয়া ডেকোরেশনের জন্য,
চমৎকার একটি প্যাকেজ দর্শক দেখেন।
একটা সুগার বল, একটা ভ্যানিলা এসেন্স, একটা ফুড কালার, চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, লাল নীল যার যেটা প্রয়োজন হয় সেটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, এই যে দেখেন এগুলো অনেক আছে ভাইদের কাছে, চাইলে চেঞ্জ করে নিতে পারবেন।
একটা চকলেট ইমালশন থাকবে চকলেট কেকের জন্য, baking powder, baking soda, cornflour থাকবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার, 100 গ্রাম করে।
জি,
আচ্ছা ঠিক আছে, তো এটার প্রাইস হচ্ছে কত?
1999 টাকা ভাইয়া মাত্র।
মাত্র 1999 টাকা কার্টন ভরা একটি প্যাকেজ। দর্শক, এই প্যাকেজটি যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতেন তাহলে 2500 থেকে 2800 টাকা দাম আসতো। এটা প্যাকেজে পেয়ে যাচ্ছেন 1999 টাকা। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অথবা আপনারা কিন্তু এই ঠিকানায় সরাসরি এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন।